নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachartripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। ঠিক আছে, দেখুন আমি কেন বলেছি, আপনারা এখন প্রায়ই দেখছি আমাকে ফোন করে একটা কথাই বলেন যে অমুক ওষুধটা খেয়েছি, খেয়ে ভালো হয়ে গেছে। রোজ প্রতিদিনই আমার কাছে 8টা 10টা এরকম রেজাল্ট আসছে। সকলেই প্রণাম জানাচ্ছেন, মঙ্গল কামনা করছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, আমার দীর্ঘায়ু কামনা করছেন এবং একটাই কথাই বলেন, স্যার অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু আপনার ওই ভিডিও দেখে ওষুধ খেয়েছিলাম, ভালো হয়ে গেছে। আজকে একজন বলছেন যে আমার স্ত্রীকে অমুক ওষুধ দিয়েছিলাম, উনি ভালো হয়ে গেছে। তো নিজের জন্য তো বটেই, পরিবারের অন্যান্য সদস্য, নিজের স্ত্রীকে বাচ্চাকে ও দিয়েছেন, ভালো হয়েছে। তার মানে ডাক্তারি কিন্তু আপনারা নিজেরা শুরু করে দিয়েছেন। ঠিক আছে, আমি তো বলেই দিয়েছি বাড়িতে ডাক্তারি করুন, হোমিওপ্যাথি করা যায়, বাড়িতে ডাক্তারি করুন। হ্যাঁ, ডাক্তারি ভালো জিনিস, এটা জানলেন, হ্যাঁ, অন্যকেও দিলেন, নিজেও খেলেন, দেখবেন বিপদের সময় কি বলবো, টাকাও বাঁচলো, শরীরও সুস্থ হলো। ঠিক আছে, একটু জল খেয়ে নিন। এই জন্যই বলি যে হোমিওপ্যাথি যে কি জিনিস, আমি হোমিওপ্যাথি ডাক্তারি করে সত্যি আমি স্যাটিসফাইড। কারণ অ্যালোপ্যাথি ডাক্তাররা তো ডাক্তারি করেন, কিন্তু আমার মনে হয় না অ্যালোপ্যাথি ডাক্তারকে রোজ এসে কেউ কাউন্টারে, মানে আমার ক্লিনিকে এসে তো সকলেই বলেন স্যার ভালো হয়ে এসেছি, আজকে আবার এলাম, বাকি কিছু সমস্যা ছিল সেটার জন্য, আপনার ভিডিও দেখে ওষুধ খেয়ে ভালো হয়েছে। এটা কম কথা নয়, কম কথা নয়, কম ক্রেডিট নয়। যদি বলেন এটা সাধারণ ব্যাপার, মোটেই সাধারণ নয়। এটার জন্য আমরা গর্বিত। আমি মেনলি আমি বলবো না, আমি একজন সাধারণ হোমিও ডক্টর। হোমিওপ্যাথির জয়, এটা হচ্ছে হোমিওপ্যাথির জয়। আর এই জয়টাই একসময় দেখবেন একেবারে ওয়ার্ল্ড ওয়াইজ হয়ে যাবে। সারা পৃথিবী জুড়ে কিন্তু হোমিওপ্যাথি ছাড়া কেউ কিছু বুঝবেন না, এমন একটা দিন আসবে। তবে সার্জারি বলুন এবং ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য কিন্তু অ্যালোপ্যাথির জবাব নেই। এটার জন্যে অ্যালোপ্যাথির জবাব নেই, এই কাজটা কিন্তু হোমিওপ্যাথি করতে পারে না। তাই অনেক কি বলবো বোকা হোমিওপ্যাথি ডাক্তাররা একসময় একেবারে সাংঘাতিক মানে উচ্ছ্বাসিত হয়, বলেন হোমিওপ্যাথি সব, হোমিওপ্যাথি সব। এটা ভুল। হোমিওপ্যাথির একটা রেঞ্জ আছে, বুঝলেন তো? ওই সার্জিক্যাল ব্যাপারটা এগুলো কিন্তু হোমিওপ্যাথি পারবে না। অনেক চাচি ডাক্তাররা চেষ্টা করেন 50% হাতুড়ে ব্যাপার আর 50% হোমিওপ্যাথি মিশিয়ে ট্রিটমেন্ট করতে চান, তো এটা হচ্ছে আলাদা ব্যাপার। আর অ্যালোপ্যাথি সার্জিক্যাল ব্যাপার, আধুনিক যন্ত্রপাতি নিয়ে যে অপারেশন থিয়েটারে যে কাজগুলো করা হয় সেটা তো জুড়ি নাই, সেটাকে আপনারা অ্যাভয়েড করতে পারবেন না। বিপন্ন মুহূর্তে জীবন বাঁচানোর এটাই রাস্তা। সুতরাং অ্যালোপ্যাথির কাছে আমাদের মাথা নত করে রাখতে হবেই। প্রেশার ট্যাবলেট যদি না আবিষ্কার হতো তাহলে প্রতিদিন জানেন কত লক্ষ মানুষ মারা যেত প্রতিদিন স্ট্রোকে, কল্পনা করতে পারবেন না। কয়েক হাজার লাখ মানুষ প্রতিদিন মারা যেত যদি প্রেশারের ট্যাবলেট বাজারে না পাওয়া যেত, সুগারের ট্যাবলেট বাজারে না পাওয়া যেত। তাহলে দেখুন অ্যালোপ্যাথি, এই প্রেশারের ট্যাবলেট তো ভগবান, ভগবান যাকে বলে, ঠিক আছে। আমি তাই হোমিও চিকিৎসাতে অনেক সময় এসে বলেন, স্যার আমি তো প্রেশার ট্যাবলেট খাই, হোমিওপ্যাথি ওষুধ খেতে পারবো? আমি সবসময় বলেছি 100%। এবং এটাও জেনে রাখুন, অনেক ডাক্তাররা আবার বলেছেন এসব হোমিওপ্যাথি ওষুধ খেলে অ্যালোপ্যাথি ওষুধ নাকি খাওয়া যায় না। একদম ভুল। কারণ কি, প্রতিটি পেশেন্ট আমার অ্যালোপ্যাথি ওষুধও খাচ্ছেন, প্রেশার সুগারের ট্যাবলেট তো খাচ্ছেনই, আরও দু চারটাও খাচ্ছেন, আবার আমার হোমিওপ্যাথি ওষুধ খেয়েও ভালো। তাহলে এটা একেবারে প্র্যাকটিক্যাল হয়ে গেছে, সুতরাং এখানে আর কোনো দ্বন্দ্ব নেই। আপনারা খুব উদ্গ্রীব হয়ে আছেন। আজকে আমার ওই কি বলে ভিডিও সাইনবোর্ডটা তো দেখে নিয়েছেন, থাম্বনেইলে যেটা লিখে নিয়েছি, এই সমস্যায় যারা ভুগছেন তারা সবাই একেবারে অধীর আগ্রহে বলছেন যে স্যার একটু পরে কোন ওষুধটা বলবেন যেটা কি আমাদের সমস্যার সমাধান হতে পারে। তাহলে ডিসকাস করিনি আজকে, লজ্জা ফজ্জা কিছু নেই, আপনাদের একেবারে ভালো করে বোঝাবো কিন্তু এটা নিয়ে। আজকের বিষয় হচ্ছে যৌণ দুর্বলতা, ধ্বজভঙ্গ। যুবকদের বলুন, বয়স্কদের বলুন, অল্প বয়সদের বলুন, মেয়েদের বলুন, ছেলে মেয়েদের বলুন, সবারই সবারই ধ্বজভঙ্গ। ধ্বজভঙ্গ জানেন তো, যৌন দুর্বলতা। অনেকে বিয়ে করতে পারছে না, তো আমার কাছে আজকে ফোন এসেছে একেবারে কম করে 10 জনের, 8 জন থেকে 10 জন ফোন করে বলছেন স্যার সামনে বিয়ে, আমার যা এত বেশি যৌন দুর্বলতা যে আমি বিয়ে করতে ভয় পাচ্ছি, পরিবারের সবাই চাপ দিচ্ছেন, কি করবেন? বিয়ে করে তো বিপদ, বউকে কিছুই করতে পারবেন না আপনি, আরো লজ্জা। আরেকটা জিনিস বলি মন খুলে, যে মেয়েদেরও কিন্তু sex আছে, মেয়েরা এমনিতে লাজুক, হ্যাঁ, মুখ ফোটে তো বুক ফাটে তো মুখ ফাটে না, একটা কথা আছে না, এমনিতে বলে না, কিন্তু যখন আপনি উপরে উঠবেন আর কিছু করতে পারেন না তখন লাত মারবে। কিন্তু অনেক লাত খেয়েছেন অনেকে, বুঝতে পেরেছেন তো, একদম লাথি মেরে ফেলে দেবে, ওই তখনই বুঝতে পারবেন যে ওদের মানে কি আছে। আরেকটা কথা বলে রাখি, পুরুষের sex উঠে চট করে শেষ হয়ে যায়, মেয়েদের sex ধীরে ধীরে ওঠে, আর ধীরে ধীরে যখন আগুনটা প্রচুর মানে পুরো জ্বলে যায়, তখন out of control, fire brigade কিছু করতে পারে না। তখন ফায়ার ব্রিগেড আর কিছু করতে পারে না, আপনার ফায়ার ব্রিগেড ফেল, ওই আগুনটা নেভে না, 12 ঘন্টা 24 ঘন্টা থাকবে। তাহলে ডেঞ্জারাস সিগন্যালের মধ্যে আপনি আছেন, বুঝতে পারছেন তো? এই ডেঞ্জারাস অবস্থার জন্যেই আমরা ভিডিও একটার পর একটা করে যাচ্ছি, আর আমি এটা নিয়ে প্রচুর ভিডিও করব ঠিক করেছি, কারণ কিছু কিছু ওষুধ আছে, ওষুধ তো অনেকগুলো আছে, একটা দুটো নয়। যৌণ দুর্বলতা ধ্বজভঙ্গের জন্য আমাদের সিরিয়াল মেডিসিন প্রচুর রয়েছে। কেউ এটা দিয়ে ফল পাচ্ছেন, কেউ ওটা দিয়ে ফল পাচ্ছেন, কেউ ওটা দিয়ে ফল পাচ্ছেন। অনেকে আবার বলছে কিছুই বুঝতে পারছে স্যার, কিছুই বুঝতে পারছে না। এখন যৌন দুর্বলতার লক্ষণগুলো একটু বলে নিই। প্রথম কথা যেটা, একেবারে ফার্স্ট কথা যেটা সবাই বলেন, সেটা হচ্ছে লিঙ্গ দিয়ে ডিমের লালার মতো প্রচুর পরিমাণে লালা বের হওয়া, কারণে অকারণে। একটা মোবাইলে একটা ভিডিও দেখলেন, একটা মেয়ের ন্যাংটা ছবি বেরিয়ে গেল, লালা বেরিয়ে গেল। আর সিনেমা হলে গেলে তো আর উপায় নেই, লালা বেরিয়ে গেল। একটা মেয়ের সঙ্গে একটু অন্তরঙ্গ হয়ে পাড়ার একটা মেয়ের সঙ্গে কথা বলছেন, লালা বেরিয়ে গেল, ঠিক আছে। তারপরে ধরুন যারা বিবাহিত, আপনার স্ত্রী কাছে এলেন, বিছানায় এলেন, বাহ আপনিও রেডি উনিও রেডি, ওকে টাচ করতে আপনার একেবারে লালা বেরিয়ে বেরিয়ে যেতে শুরু করলো, বাহ সব শুরু, কিছুটা গরমও হলো, উনিও ভাবছেন যে আমার স্বামী এখন কিছু একটা করবেন। তারপরে তো দেখা গেল আপনি শেষ, কিছু নাই আপনার, আপনি পুরোপুরি শেষ। আপনি দেখলেন যে আপনার একটা কিছু ছিল, তারপরে আপনি খুঁজে পাচ্ছেন না, হাত দিয়ে প্যান্ট খুঁজে দেখছেন ওখানে কিছুই নেই, যাও আছে জুকের মতো একটা ছোট কি আছে, পিপলিকার পিঁপড়ের মতো একটা কিছু দেখা যাচ্ছে, যেটাকে ঠিক কলাও বলা যায় না, বুঝতে পারছেন তো? ঠিক কলাও বলতে পারবেন না, কলা তো একটু সাইজ বড় হয়, কলাও নয়, বরং কাঁচা লঙ্কা বলতে পারেন, অনেকের কাঁচা লঙ্কার মতো হয়ে যায়। তখন আপনার স্ত্রীকে আপনি কি বলবেন? অনেকে বুঝান, সান্ত্বনা দেন, আমার তো এরকম হয়ে গেছে, তো আমি একটু ডাক্তার দেখাচ্ছি। যাই হোক, আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকলে আপনার স্ত্রী বুঝবেন, এবং সেক্ষেত্রে অনেক সময় মেয়েরা মানিয়ে নেন, কিন্তু অনেক সময় আমি হাসতে হাসতে মরে যাই। আমার ক্লিনিকে এসে সেদিন এক ভদ্রলোক বলছে, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। আমি বললাম কেন? বললেন ওইটার জন্য। আহারে, তাহলে তো এই পৃথিবীতে সংসার বলে কিছু নেই, ওইটাই সবকিছু, <laughs> ওইটাই সবকিছু। এটা প্রমাণ হইতে একজন নয় তো, একজন নয়, অসংখ্য, অনেকজনের এরকম বউ ছেড়ে চলে গেছে। আর অনেকে যারা খুব শিক্ষিত বা মনে করুন স্বামীকে সত্যি সত্যি ভালোবাসেন, মন দিয়ে ভালোবাসেন, প্রাণ দিয়ে ভালোবাসেন, তারা স্বামীকে বলছেন তুমি ডাক্তার দেখাও, চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না, আমার লাগবে না এসব, তুমি ডাক্তার দেখাও, আমি আছি, এটাই কি সব কিছু? তো অনেক মানে উঁচু চিন্তা নিয়ে অনেক মহিলারা থাকেন যারা এইসব ডায়লগ মারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা লাস্টে ওই <laughs> আমি কলকাতাতে একটা ভিডিও দেখেছিলাম বেশ কিছুদিন আগে, ঘরের বউরা ওই যে বাড়িতে রাজমিস্ত্রি এসেছিল কাজ করতে, ওদের সাথে পালিয়ে গেছে। দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওইগুলোকে রেখে পালিয়ে গেছেন দুজন বউ স্বামী রেখে। ঘটনা কি ওইটাই। <laughs> কি বলবো, বলতে লজ্জা নেই, বলতে লজ্জা নেই, কারণ এটা জীবনের একটা বড় সমস্যা, লজ্জা করে লাভ হবে না, এটা জীবনের একটা বড় সমস্যা। আজকে আমি এটার জন্য দুটো ঔষধ বলবো, কিন্তু একটা কথা কিন্তু আমি মন খুলে বলছি, মন খুলে বলছি, আমি যে দুটো ওষুধ বলবো এটা খেয়েই যে আপনার প্রবলেমটা একদম 100% সলভ হয়ে যাবে, একদম না, কিছুই না হতে পারে, হয়তোবা কিছুই হবে না, জেনে রাখুন, হয়তোবা কিছুই হবে না, তারপরেও বলছি খাবেন, কারণ ওই কিছুই হবে নার মধ্যে 10 জনের মধ্যে 4-5 জন কিন্তু সলভ, মানে ওইটা দিয়ে কাজ হাসিল হয়ে যাবে, একদম পারফেক্টলি হয়ে যাবে, এবং আপনি দেখবেন আপনার স্ত্রীর কাছে একেবারে হিরো হয়ে গেছে। ঠিক আছে? আচ্ছা, এর সাথে অবশ্য আমি আরো কিছু বক্তব্য আমার আছে, সেটা হচ্ছে যৌণ দুর্বলতা, ধ্বজভঙ্গ জেনারেলি একটা দুটো ঔষধের কমপ্লিট সারে না, কারণ ওই যে বললাম ডিমের লালার মতো এভাবে যাদের বেশি লালা বের হয় তাদের জন্য আলাদা ঔষধ আছে, যেটা আজকে আমি বলবো না, আমার অন্যান্য ভিডিও দেখে নেবেন, বেশি লালা বের হলে কি ওষুধ খেতে হয় অন্য ভিডিওটা কাইন্ডলি দেখে নেবেন, খুঁজে দেখে নেবেন। কিন্তু আজকে আমি যাদের একেবারেই sex ওঠে না, স্ত্রীর কাছে গেলে একেবারে নিস্তেজ হয়ে যায় এবং কিছু করতে পারেন না, বেশিক্ষণ সময়ও দিতে পারেন না, যদি বা একটু উত্তেজিত হলো, স্ত্রী সংসর্গের পরেই শেষ, মানে উনি জাস্ট স্টিমুল্যান্ট হয়েছেন পার্টনার, আর তখনই আপনি কিন্তু ফিউজ হয়ে গেলেন, তাহলে কি করবেন? এরকম অবস্থাতে আপনি কিন্তু সত্যি সত্যি একেবারে পরাজিত, আর সেটা কাপুরুষ হয়ে যাওয়ার মতো, তো এটা অনেক মানে মনে লাগার মতো ব্যাপার। আর যারা বিয়ে করেননি তারা অবশ্যই এরকম অবস্থায় বিয়ে না করাই ভালো, একটা অশান্তি আসবেই আসবে এবং আপনি বিপদে পড়ে যাবেন, সমস্যা হবে। আসুন, আজকে আমি দুটি ওষুধ বলবো, এই ওষুধগুলো কিনে খেতে পারেন। প্রথম ওষুধটার নাম হচ্ছে সেলিক্স নাইগ্রা, ঠিক আছে? Salix nigra mother tincture 1x 3x অনেক কিছুই আছে, ভালো কোম্পানির কিনবেন, মাদার টিনচারই মনে করবেন। আপনারা জানেন মাদার টিনচার একটু বেশি পরিমাণে খেতে হয়, সুতরাং সেলিক্স নাইগ্রা আপনারা আধা কাপ জলের মধ্যে 15 ফোঁটা মেশাবেন, ঠিক আছে? 15 ফোঁটা মিশিয়ে দিনে 3 বার করে খাবেন, সকাল দুপুর বিকাল, খালি পেটে। সেলিক্স নাইগ্রা আমি লিখে দিয়েছি, দেখবেন, ঠিক আছে? সেলিক্স নাইগ্রা 15 ফোঁটা করে দিনে 3 বার করে খাবেন। আর কি খাবেন শুনুন, এর পরের যে ওষুধটা, এটা কিন্তু খুব জনপ্রিয় এবং বলতে গেলে অনেকেই এটাকে সাপোর্ট করেছেন এবং অনেকেই কিন্তু এটার উপরে আস্থাবান এবং দেখেছেন এটা সমস্যার সমাধান হয়, ঠিক আছে? সেটার নাম হচ্ছে ক্যালাডিয়াম সেগুইনাম। ক্যালাডিয়াম সেগুইনাম বিদেশে খুবই প্রচলিত একটা নাম। এটার পটেন্সি কিন্তু আমি একেবারে লো বলবো, লো। অনেকে লো দিতেই চান না, বলেন 1 M খেতে হবে, মানে 1000 থেকে শুরু করুন, 10,000 1000 এরকম, তাহলে নাকি কাজ হবে। কিন্তু আমি তো সেলিক্স নিগ্রা বলেছি, মাদার টিনচার, এটা খাবেন তো। সুতরাং এটার সাথে আমি ক্যালাডিয়াম সেগুই হাই পোটেন্সি দেবো না, আমি ক্যালাডিয়াম সেগুই 30 পোটেন্সি দেবো। এখন ক ফোঁটা করে খাবেন? 3 ফোঁটা করে দিনে 3 বার করে খাবেন, সকালে 3 ফোঁটা, দুপুরে 3 ফোঁটা, বিকালে 3 ফোঁটা, ঠিক আছে? আর সেলিক্স নাইগ্রা খাবেন, ঠিক আছে? এই দুটো ওষুধ খেয়ে দেখুন। আপনারা যারা রেজাল্ট পাবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার টাম্বার সব দেওয়া আছে, সেখানে মেসেজ করুন এবং আপনার ব্যাপারে বিস্তারিত জানান। এটার আরও ট্রিটমেন্ট রয়েছে, অবশ্যই আমি একটা অ্যাডভাইস করব আর কি কি খেতে পারেন, কি করা যায়, ডিটেলসটা আমাকে জানাতে পারেন। আশা করি আজকের এই দুটো ওষুধে অনেকেই ফল পাবেন, অন্তত 10 জনের মধ্যে 5 জন তো ফল পাবেন। আর সেই 5 জনের মধ্যে আপনারও যে নাম থাকবে না তাও তো নাও হতে পারে, আপনারও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই রিকোয়েস্ট করব আজকে ভিডিওটা যেন আপনাদের জন্য কাজে আসে, ঠিক আছে? দেখুন, আমার চ্যানেলে যারা নতুন আসেন আমি তাদেরকে সবসময় বলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে ভিডিওগুলো চলে যায়, তাহলে কিন্তু আপনি ভীষণভাবে উপকৃত হবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে কি একটা লাইক দেবেন না? নিশ্চয়ই দেবেন। মন খুলে কথা বললাম, লজ্জা শরম ত্যাগ করে, কারণ এটা লজ্জার কথা নয়। লজ্জা করলে তো আর আমি বলতে পারবো না। আপনাদের ডিটেলসটা একদম মন খুলে বলে দিলাম। ছোটদের সামনে ভিডিওটা চালাবেন না, চুপচাপ দেখবেন। শুরুতে যখন আমি কথা বলছি তারপর ভলিউমটা কম রেখে, প্রকাশ্যে যদি দেখেন একটু কম রেখে ভিডিওটা দেখবেন, যাতে বাচ্চারা শুনতে না পায়, ঠিক আছে? এটা আপনার ব্যক্তিগত ভিডিও, ঠিক আছে? তো আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য চাইছি বিদায়। নমস্কার, ধন্যবাদ।